ভাগীরথীতে ফের কুমিরের আতঙ্ক। মালতিপুর ঘাটে জলবোমা ফাটিয়ে নিরাপত্তা রক্ষায় বন দপ্তর, কারণ ওই ঘাটেই তর্পণে মানুষের ভিড়। গত পরশুদিন Purba Bardhaman জেলার কালনার ধাত্রীগ্রামের মালতিপুরে ভাগীরথীর ঘাটে দেখা মিলেছিল কুমিরের। আতঙ্ক ছড়ায় ফের এলাকায়। গতকাল থেকে লাগাতার নজরদারি জারি রেখেছে বন দপ্তর। রবিবার মহালয়া সকাল থেকে মালতিপুর ঘাটে তর্পণের জন্য ভিড়। কুমিরের আগমন যাতে না ঘটে জলবোমা ফাটিয়ে নিরাপত্তা রক্ষায় বন দপ্তরের কর্মীরা।
আমরা কুমির আতঙ্কের জন্য আমরা একটা ওয়াটার বোমা ফাটাচ্ছি।
জোরে।
তো সেখানে কি হবে না, ওর জন্য যদি জলের নিচে যদি কোনো কিছু থাকে সে এখান থেকে চলে যাবে।
হুম। আচ্ছা,
তো সেই জন্য এটা ফাটানোর ফলে কোনো জীবজন্তু এখানে থাকবে না, কুমির তো থাকবেই না, আর মানুষও এখানে সচেতন হতে পারছে। তো সেখানে যাতে মানুষ যেন বেশি দূর না আসে সেই জন্য আমরা প্রচারও করছি। আর মাইকিং না, কুমির আমরা কাল গতকালকেও দেখতে পাইনি, আজকেও দেখতে পাইনি।
কুমির কি দেখা গেছে আজকে? আচ্ছা।
আশা করছি কুমির এখানে নেই।
আচ্ছা।
হ্যাঁ, কুমির অন্য জায়গায় পরশু দিন দেখা গেছিলো, অন্য জায়গায় চলে গেছে।
আচ্ছা,
আমাদের যখন খবর আসে আমরা কাটোয়া এসএফ রেঞ্জ থেকে আমরা এখানে আসি। কাল থেকে সারাদিন আমরা থাকি, আমরা ওয়াটার বোমও ফাটাই, ফেস্টুন টাঙিয়েছি, মাইকিং করেছি, প্রচার করেছি, ঘাটে সবাইকে সতর্ক করেছি। তো আমরা সেইভাবে কিন্তু কুমির আর দেখা পাইনি, যদিও আমরা নিজে দেখিনি, একটা ভিডিও আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই জন্য আমাদের পুরো কাটোয়া এসএফ রেঞ্জ থেকে পুরো টিম আমরা এখানে চলে এসে কাজ করছি, ঘাটে ঘাটে সবাই আছি। তো আমরা বোট নিয়েও প্রচার করছি। তো কুমির আমরা কিন্তু দেখতে পাইনি।
বলছি এটা কোন এ- এটা কোন জায়গা?
এটা হচ্ছে মালতিপুর ঘাট, ধাত্রীগ্রাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Rajen Chandra, B S, Jharnagar B office.
হুম। হুম।